ভাই বোনেদের মধুর সম্পর্কের বন্ধনের অনুষ্ঠান ভাইফোঁটা। প্রতি বছরের মতো এবছরও ভাইফোঁটা উপলক্ষে দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এদিন আসানসোলের চেলিডাঙ্গা এলাকায় তার বাসভবনে অনুষ্ঠিত হয় এই শুভ অনুষ্ঠান। পারিবারিক পরিমণ্ডলে আনন্দ পরিবেশে সম্পন্ন হয় ভাইফোঁটার অনুষ্ঠান। মন্ত্রী মলয় ঘটকের পাশাপাশি তার ভাই তথা আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটকও দিদি ও বোনেদের কাছ থেকে ফোঁটা নেন। দুই ভাইকে শুভেচ্ছা ও আশীর্বাদ জানান পরিবারের সদস্য উপস্থিত অতিথিরা। ভাইফোঁটা উপলক্ষে এদিন চেলিডাঙ্গা বাসভবনে উৎসব মুখর পরিবেশের মধ্যে দিয়ে দিনটি পালন করলেন ঘটক পরিবার।
হ্যাঁ, কি বলবো আজকের দিনের জন্য। হ্যাঁ, বোনরা যে যেখানে থাকি না কেন, যত কাজের মধ্যেই থাকি না কেন, আজকে আমরা এসে হাজির হই। কেননা আমার ভাইরা, আমার বাবা মা শিখিয়ে গেছেন আমাদের যে মানুষের সেবাটাই ভগবানের সেবা। আমার ভাইরা সেই মানুষের সেবাই করছে এবং আমরা ওদের প্রাণ ভরে আশীর্বাদ করি যেন মানুষের সেবা করতে পারে ওরা সারা জীবন ধরে, সুস্থ যেন থাকে ওরা, ভালো থাকে যেন, এই আশীর্বাদই করি আমরা। আমরা আনন্দে থাক, ওরা থাকুক, আমরাও থাকি। এই যে আমার ছোট ভাইপো সব থেকে, বাকিরা সব বড় হয়ে গেছে। মলয়ের ছেলে তো হাইকোর্টের উকিল, আর বাকি দুই ভাইপো এর মাঝে যে দুজন আছে ওরা ইঞ্জিনিয়ার, একজন ম্যাড্রাসে, একজন ব্যাঙ্গালোরে চাকরি করে।
দেখুন, আজ তো ভাতৃদ্বিতীয়া, আজকের দিনটা বোনেদের দিন। তাই আমরা চার বোন, সেই চার বোন যে যেখানে থাকেন তারা কিন্তু আজকে সবাই সকাল থেকে এসে এখানে উপস্থিত থাকেন। তারা সারাদিন উপোস করে থাকেন যে কখন ভাইদের ফোঁটা দেবেন। তো আমরা তিন ভাই বরাবরই আমরা চার বোনের কাছে ফোঁটা নিয়ে থাকি। আমাদের এক বোন তো অনেক দূরে থাকেন, আমার মেজদি, উনি পাটনায় থাকেন, সেখান থেকেও তিনি উপস্থিত হয়েছেন আজকে ভাইফোঁটায়। তো ভাতৃদ্বিতীয়ার যে ইতিহাস বা ভাতৃদ্বিতীয়ার যে ঐতিহ্য, সেটা কিন্তু আমাদের আজকে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা ঘরে ঘরে ভাতৃদ্বিতীয়া পালিত হয়। তো আমরা উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।